হ্যালো আমার প্রিয় পরিবার, আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম কোচবিহারের উদ্দেশ্যে, মিষ্টি আর আমি। আর কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি তোমরা একটু পরেই জানতে পারবে। আর আমাদের গাড়ি যেতে যেতে হঠাৎ করে থামিয়ে যায়, কারণ হচ্ছে এইদিকে রেল লাইন, আর রেলগাড়ি যাবে জন্য সেই জন্য রেল গেটটা ফেলিয়ে দেয়। তো কি আবার আমাদেরকে এখন ওয়েট করতে লাগবে যে কতক্ষণে রেলগাড়িটা আসবে আর রেল গেটটা কতক্ষণে তুলে দেবে। আর এইদিকে দেখো অনেক মানুষ ওয়েট করে আছে যে কতক্ষণে রেল গেটটা তুলে দেবে। তারপর পনেরো মিনিট ওয়েট করার পর ফাইনালি রেলগাড়িটা চলে আসলো আর আমাদের গেটটা এখনই খুলে দিল। আর এইদিকে দেখো অনেক মানুষ জমা হয়ে গেছে ভাই। তো কি আবার বেশি কথা না বলে ডাইরেক্ট দেখা হচ্ছে লোকেশনে। তো ফাইনালি আমরা কোচবিহার রাজবাড়ি প্রবেশ করে গিয়েছি। তো এইখানে আমাদের মেন উদ্দেশ্য না, কারণ হচ্ছে আমাদের মেন আশা ছিল অন্য জায়গায়। আর এইদিকে মিষ্টি জোর করতেছে যে আমাকে রিল বানিয়ে দাও, এই জন্য রাজবাড়িতে ঢুকে পড়লাম। আর এইদিকে দেখো রাজবাড়ির ভিউটা জাস্ট দূর থেকেই কত সুন্দর লাগতেছে, যদি কাছে যাই তাহলে ভাবো কত সুন্দর লাগবে।
ওয়াও,
আর এইদিকে দেখো মিষ্টি অনেক খুশি, তার কারণ হচ্ছে রিল বানানো কথা শুনলে ও অনেক খুশি হয়। তারপরে আমরা গুটি গুটি পায়ে হাঁটতে থাকলাম। আর এইদিকে দেখো রাজবাড়ির কাছে এসে কি সুন্দর ভিউ। তারপরে আমরা অনেক খোঁজাখুঁজির পর একটা রিল বানানোর জন্য জায়গা খুঁজে পেলাম। তো এইখানে এখন মিষ্টি রিল বানাবে, তার জন্য গান চুজ করতেছে। তো অনেক গান খোঁজাখুঁজির পর ও একটা গান খুঁজে পেলো, তো ওইটা এখন রিল বানাবে। চলো তোমাদেরকেও দেখিয়ে দিই ও কি রকম রিল বানায়।
धीरे धीरे से वो दिल में बस।
তারপরে আমি একটা মিষ্টির সঙ্গে প্র্যাঙ্ক করলাম, ওকে বললাম যে চল আমি তোকে একটা ফটো তুলে দিই। আর এইদিকে দেখো আমি ডাইরেক্ট ভিডিও চালু করে দিয়েছি। তারপরে ও কি বললো একটু সবাই শুনে নাও।
রে রে মা, ফটো তোলা বাদ দিয়ে কি শুরু করছি?
তারপরে আমরা অন্য জায়গায় এসে বসে পড়ি। এইখানেও দেখি ও রিল বানাচ্ছে, মানে রিল পাগলা এতটাই কি বলি আর। যেহেতু আমিও একটা রিল ক্রিয়েটার, কিন্তু এগুলো দেখলে আমার মাথা ঘুরে যায়। আর আমরা এইখানে থাকতে থাকতে দেখি হঠাৎ করে বৃষ্টি চলে আসে। আর ওইদিকে দেখো সবাই দৌড়াচ্ছে রাজবাড়ির ভিতরে ঢোকার জন্য। আর আমরা তো এইদিকে ছাতা নিয়ে এসেছি বাড়ি থেকে। তারপরে দেন আমরা ওয়েট না করে সোজা চলে গেলাম আমাদের মেন উদ্দেশ্যে। আর এইদিকে দেখো অনেক বৃষ্টি পড়ছিল, আমাদের প্যান্ট ফ্যান্ট সব ভিজে গিয়েছে, এত পরিমাণে বৃষ্টি হতেছে। তারপরে আমরা বেশি ওয়েট না করে ডাইরেক্ট উঠে পড়লাম টোটোর মধ্যে মেন উদ্দেশ্যে যাওয়ার জন্য। তো ফাইনালি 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 আমাদের মেন উদ্দেশ্যে চলে এসেছি। এইটা হলো কোচবিহার মিতালি রেস্টুরেন্ট। এইখানে অনেক সুস্বাদু সুস্বাদু সুন্দর খাবার পাওয়া যায়, মানুষের মুখে শুনেছিলাম, বাট আজকে আমরা নিজে ট্রাই করব। তো কি আবার আমাদেরকে এখন ওয়েট করতে লাগবে যে কতক্ষণে মেনু কার্ড দিয়ে যাবে। দেখতে দেখতে মেনু কার্ড দিয়ে গেল। আর এদিকে মিষ্টি দেখতেছে কি খাবে, তার জন্য দেখতেছে মেনু কার্ড। আর আমাদের অর্ডারও দেওয়া শেষ। আর এদিকে দেখতে পাচ্ছেন মিষ্টির খাবার চলে এসেছে, আর এখনো আমার খাবারটা আসে। তো ফাইনালি আমার খাবার চলে এসেছে। তারপরে আমি মিষ্টিকে বললাম যে তুমি খেয়ে ট্রাই করো, তো সবাইকে বলবে কি রকম হয়েছে। আর মিষ্টি বললো খুব সুন্দর হয়েছে নাকি খাবারটা। তো আমরা তো ট্রাই করলাম, তোমরাও এসে ট্রাই করতে পারো। তো বেশি কথা না বলে খাবার খেয়ে দেখা হচ্ছে গাইস। সো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া শেষ, দেখতেই পাচ্ছেন তোমরা। আজকের মিনি ব্লগটা এইটুকুই। তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট এন্ড শেয়ার করে দিও গাইস প্লিজ। দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগ। টাটা সবাইকে, আমার প্রিয় পরিবার।